প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি, কারণ তার বাবা মা নেই। তার জান্নাত থাকে মামা মামির কাছে। তো মামা রিক্সা চালায়, রিক্সা চালিয়েই সংসার চালায়। তো জান্নাত আগে সেলাই মেশিনের কাজ করতো, তো বর্তমানে কিছু করে না। তো জান্নাত এখন ইউটিউব এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ মামা টাকার জন্য তাকে বিয়ে দিতে পারছে না, অনেক টাকা যৌতুক চায়। তো জান্নাত এর জন্য ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই, আপন করে নিতে পারে, সে যে বয়সের হোক জান্নাত তাকে বিয়ে শাদী করবে। জান্নাত বেশি পড়াশোনা করেনি, মাত্র 9 পর্যন্ত পড়াশোনা করেছে। জান্নাতের আরও পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু মামা তাকে পড়াশোনা করাতে পারেনি। তো যাই হোক, জান্নাত চাচ্ছে এখন বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো জান্নাত সারাদিন ঘরেই থাকে, ঘরে যত কাজ আসে সব নিজে একাই করে। তো জান্নাত চাচ্ছে এখন ভালো একটা জীবনসঙ্গী, সে যে বয়সের হোক, হোক বিবাহিত আর বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যৌতুক ছাড়া যে পুরুষটি বিয়ে করবে সে অবশ্যই ভালো মনের মানুষ হবে। তো জান্নাত চাচ্ছে তেমন একটা ভালো মনের মানুষের ঘরে যেতে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।